হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে চলে আসলাম দুপুরের রান্নাটা শেয়ার করতে। রান্না করার আগে কিন্তু আমাদের গরু রাখার জায়গাটা ঠিক করা হলো। আগে কিন্তু আমাদের অনেক গরু ছিল। আমার হাজবেন্ড যখন বাহিরে যায় তখন সবগুলা বিক্রি করে রেখে যায়। আর আমার শাশুড়ি বায়না করছে যে তাকে একটা গরু কিনে দিতেই হবে, কারণ সে আগের দিনের মানুষ, তার গরু ছাড়া নাকি ভালো লাগে না। মাছগুলা ভেজে বেগুনগুলা কেটে নিছি। আর এদিকে আমার মেয়ে আসছে বড়ই ভর্তা খাওয়ার জন্য। এখন বড়ই ভর্তা করতে গেলে রান্না দেরি হয়ে যাবে, তাই আমি তাকে অল্প একটু লবণ আর মরিচ দিয়ে বড়ইগুলো দিয়ে দিলাম খাওয়ার জন্য। বললাম যে পরে ভর্তা করে দেব। আর এদিকে আমার মাছগুলা কিন্তু ভাজা শেষ। আর এগুলো কিন্তু পাঙ্কাশ মাছ। আর পাঙ্কাশ মাছগুলা কিন্তু আমি বেগুন দিয়ে রান্না করব। মাছ ভাজি করা তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচগুলা দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচগুলা নাড়াচাড়া করে আর অল্প একটু তেল দিয়ে দিব। এদিকে আমি রান্না করছি, ওদিকে সবাই বড়ই খাচ্ছে। আর আমি সবাইকে বলছি যে আমার জন্য দুইটা রাখো, কারণ বড়ই খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর যেহেতু এগুলো টক বড়ই, এগুলো কিন্তু খেতে লবণ আর মরিচ দিয়ে খেতে অসাধারণ লাগে। সবাই বড়ই খাচ্ছে, আর এদিকে আমাকে লোভ দেখানোর জন্য কত রকম করছে। হলুদ, মরিচ, একটু আদা বাটা, জিরা বাটা আর রসুন বাটা দিয়ে মশলাটা কষিয়ে তার মধ্যে বেগুনগুলা দিয়ে একটু কষিয়ে নিব। আর এই কষিয়ে নেওয়ার পর আমি অল্প একটু সুরা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। আর মাছগুলো দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চলে আসলাম বড়ই খেতে। বড়ইগুলা কিন্তু অনেক টক, আর এগুলা কিন্তু মরিচ আর ধনিয়ার পাতা আর লবণ দিয়ে খেতে অনেক মজা লাগছে। আর যেহেতু এখন শীত একটু কমে গেছে, আর আমার মতো কে কে এরকম বড়ই খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলবেন। এদিকে আমি বড়ই খাইতেছি, ওদিকে কিন্তু আমার রান্নাটাও প্রায় শেষ। বড়ই খাওয়া শেষ করে চলে আসলাম রান্নাঘরে। আর এর মাঝেও কিন্তু আমি দুইবার করে রান্নাটা দেখে গেছি। রান্নাটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু তেমন ভালো লাগবে। আর আমরা গ্রামের মানুষেরা এক তরকারি দিয়ে কিন্তু কখনো ভাত খাই না। আর এদিকে আমার মেয়েটা কোথায় থেকে একটা পেঁপে নিয়ে আসছে, তার আম্মা নাকি দিছে। আর সেই পেঁপেটা আমি ধুয়ে দিলাম। আর এদিকে খলসে মাছ রান্না করার জন্য ধুয়ে নিছি। আর গাছ থেকে কিছু সিম পেড়ে নিলাম। আর এই সিমগুলা কিন্তু আমাদের গাছের। আর বিচি সহ সিম নিয়ে আসছি। আর বিচি সহ সিম কিন্তু আমার অনেক ভালো লাগে। পুকুরের মাছ, গাছের সিম সব মিলিয়ে রান্নাটা কিন্তু অনেক দারুণ হবে। শুধু সিম নয়, এর সাথে কিন্তু কিছু আলু দিয়েও এই রান্নাটা করব। অনেক সময় কিন্তু সিমে অনেক পোকা থাকে, কিন্তু আমাদের এই সিমগুলাতে এখনো পোকা হয়নি। আর আলু সিমগুলা যে মাছ দিয়ে রান্না করব, এই মাছটাকে কিন্তু আমাদের এলাকায় খলসে মাছ বলে। অন্য এলাকায় হয়তো অন্য নামেও পরিচিত হতে পারে। আর এই মাছটাতে কিন্তু অনেক কাঁটা। আর যেহেতু এটা ছোট মাছ, তাই আমি একটু ঝাল বেশি করে দিয়ে রান্না করব। আর ছোট মাছে ঝাল বেশি না হলে কিন্তু তেমন ভালো লাগে না। এখন মাছটাকে একটু কষিয়ে নেব। আর আমার রান্নাঘরের পাশেই যেহেতু মাচাল, শেষ করে কিন্তু সবাই এই জায়গায় এসে বসে। আর মাছটা কষানো শেষ, এবার সিম আর আলুগুলো দিয়ে দিব। আর ওদিকে আমার এত ডাকাডাকি করছে, আমি বলছিলাম যে তরকারিটা কষিয়ে সুরাটা দিয়ে তারপর আসতেছি। গিয়ে দেখি কয়েক ধরনের মেশানো শাক তুলছে। আর এই শাকগুলা রান্না করব নাকি তাই জিজ্ঞাসা করছে। আমি বললাম যে না, এগুলো সকালে রান্না করব, কারণ সকালে শাক ভাত অনেক ভালো লাগে। আর এদিকে আমার রান্নাটাও শেষ। আমার রান্নাগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।